উপরে আমার আল্লাহ অভিসম্পদ নাজিল হয়, আমার আল্লাহ ওদের উপরে অভিসম্পদ নাজিল করে। এ মুরব্বিয়ানেরা, আমার সোনার চাঁদ মানিকেরা, কিতাবের ভিতরে এসেছে মসজিদে দুজন কথা বলছে দুনিয়াদারির কথা। আপনি যদি দেখতে পান, আপনি হঠাৎ করে যে মসজিদের ভিতরে ঢুকে যে বলতে পারবেন না, ভাই এই কথাটা বন্ধ কর, এই কথাটা নিষেধ করাটাও আপনার জন্য হলো না জায়েজ।
জানেন জানেন দুজন কথা বলছে, তৃতীয় ব্যক্তি আপনি গিয়ে হঠাৎ করে বলছেন ভাই কথা বলবেন না মসজিদে, এই বলাটাও নিষেধ। কথা বুঝতে পারেননি বোধহয়। এই যে চালাকি করতে গেলেন আপনিও মার খাবেন।
তাহলে কি হবে? শরিয়ত মোতাবেক আপনি বুঝে নেন, কেউ দুনিয়াদারির কথা বলছে মসজিদে, সাথে সাথে আপনি মসজিদ থেকে বেরিয়ে আসুন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, মসজিদের বাইরে থেকে জানালা দিয়ে তাকে ডাকুন, ইশারা হোক কোনো শব্দ দ্বারা হোক ডাকুন, আল্লাহু আকবার বলে আওয়াজ করে ডাকুন, ইশারা করে ডাকুন। আপনার কাছে যখন চলে আসবে মসজিদ থেকে বের করে বলবেন, ভাই যান, এটা আল্লাহর ইবাদতের জায়গা, দুনিয়াদারির কথা বলা যাবে না। এখানে দুনিয়াদারির কথা বললে প্লাসের জায়গায় মাইনাস হয়ে যাবে, সবের জায়গায় গুনাহ হয়ে যাবে। এই কথাটা বলার পরে যদি ও মানুক বা না মানুক, ওই কথাটা বলার কারণে আমার আল্লাহ ওই বলনেওয়ালা নিষেধ করনেওয়ালা ব্যক্তির উপরে এত খুশি হয়ে যায়, তার নামায় আমলে আল্লাহ মুজাহিদিনের সওয়াব দান করে দেয়।
একবার জোরে বলেন। দেখেছেন? তাহলে নিষেধ করার শর্ত কি বুঝতে পেরেছেন না? মসজিদের ভিতরে মোস্তানি করবেন, তাহলে আবার পেটানি খাবেন। মসজিদের ভিতরে কথা বলছেন, সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে আসুন, জানালা দিয়ে শব্দ করুন আল্লাহু আকবার, ডাকুন, আসবে ভাই যান, মসজিদের ভিতরে কথা বলতে নেই, আল্লাহ নারাজ হয়ে যায়। এই কথাটা বলার কারণে আপনি একজন মুজাহিদ হিসাবে আল্লাহর দরবারে কবুল হয়ে গেলেন। জোরে বলুন। কি হচ্ছে আজকে সমাজে বাবাজি? মসজিদগুলো শেষ করে ফেলছি আমরা। বলো বলো, মসজিদগুলো রেখেছি আর? আমার নবী হলো সমস্ত গুনাহ থেকে পাক, তারপরে রাসূলুল্লাহ ওযু বানাতেন। একবার জোরে বলুন। ঘরের ছেলেদের A to Z কৃষ্টি কালচার বলেন, A to Z case বলেন, বলেন A to Z কৃষ্টি কালচার কিরকম? ইহুদি নাসারাদের মতো। হ্যাঁ, ওরা ভেবেছে একটা জলসা দেবো, শাহনাজ ভাই আনবো, যা লেবে লেবে জলসা দেবো, লোক একদম উপচে পড়ে ভিড় হবে, ওইটাই হবে জান্নাতের ঠিকানা। আরো মার বেশি খাবি, আরো মার বেশি খাবি।
ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা ও বোনেরা, আলোচনা বোঝাতে চেয়েছিলাম। তাহলে পবিত্রতা অন্তর থেকে তৈরি করুন। অন্তরটা যদি খারাপই হয়ে যায়, অন্তরটা যদি পাপাচার হয়ে যায়, অন্তরটা যদি নোংরা হয়ে যায়, ওপরটা যতই ধৌত করে চালানোর চেষ্টা করো না কেন, দুনিয়ায় চলতে পারে, আল্লাহর কাছে চলবে না।
এই কথা বলছো কেন? সোনার চাঁদেরা এসে বসো। আর এই পেছনের জায়গা নেই, দেখেন দেখেন ওইদিক দেখেন জায়গা নেই। এইসব জায়গায় রয়েছে, যদি একটু এগিয়ে আসেন, আমার জন্য না, ইত্তেবায়ে সুন্নাত, রাসূলুল্লাহর একটি সুন্নাত হলো সামনে পূর্ণ করে বসা। বাবা রাগ করছেন? আমার জন্য ডাকিনি। সুন্নত, একটি সুন্নাতকে জ্যান্ত করবেন, জীবিত করবেন, 100 শহীদের মর্যাদা সওয়াব পাবেন।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এগিয়ে আসেন, এগিয়ে আসেন। দরুদ আল্লাহুম্মা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই তো এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা ও বোনেরা, আল্লাহ নবী পাক জবানের কল ভালো করে বুঝে নেন। এ নজনেরা, যুবকেরা, নবী পাক জবানে জানিয়ে দিয়ে গেলে, বাবা সাহাবীরা, মসজিদ অতি কারুকার্যময় হবে, কিন্তু আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, মসজিদের ইবাদত আল্লাহ দরবারে আর কবুল হতে চাইবে না। সাহাবায়ে কেরামেরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কারণটা কি? আল্লাহ নবী বললেন তিনটি কারণ। নাম্বার 1 হলো, মসজিদ যখন তৈয়ার করা হবে, হালাল আর হারাম বাঁচা হবে না। এমন একটা দিন আসবে মসজিদ কারুকার্যময় হবে বটে, শরিয়াত মেনে মসজিদে হবে না।
শরিয়াত মেনে আর মসজিদ হবে না। এলাকার টপার সুদখোর, সে বলছে যা পাথর লাগবে সব আমি দেবো। ভুল বুঝলে হবে না। আমি সমাদৃত হবার জন্য কোনো জায়গায় নসিহত করিনি, এখানেও করব না। আমার উপর যদি রাগ ক্ষোভ থাকে করতে পারেন, কিন্তু আমার কথা থাকবে আল্লাহর সন্তুষ্টির জন্য। এই কথা বুঝতে পারছেন না? মসজিদে মার্বেল লাগাবে কে? এলাকার টপ র্যাঙ্কের হারামখোর। বলছে যা যা পাথর লাগবে সব আমি দেবো। কারণ হারামখোর জানে আমার ঠিকানা তো জাহান্নাম, আর ওই নামাজ পড়বে সব জান্নাতে যাবে, সব লেতায় ঢুকবো। পরিকল্পনা দেখেন, কথা বুঝতে পারছেন না? কি সুন্দর পরিকল্পনা। হ্যাঁ, হারামখোর যা যত লাগবে পাথর। উফ, এলাকার ছটা আটটা চাচা বলছে নারাই তাকবীর, আল্লাহু আকবার, 1.5 লাখ টাকার পাথর দিচ্ছে, তাকবীর না, নারাই তাকবীর, আল্লাহু আকবার, গলা ফাটিয়ে নাচ ফাটিয়ে তাকবীর। প্রথম সপ্তাহ যাওয়ার পরেই বলছে শাহনামাজ, এতদিন শাহনামাজকে আমরা চিনতাম সুদখোর, কিন্তু দেখ মানুষের নামে অপবাদ দেওয়া ঠিক না।
সংশোধন হচ্ছে না। এই ছেলের ভেতরে আসবি ভাই, এবার কিন্তু তোদের লেওয়াজ হবে, ভিতরে ঢোক। আমার ওয়াজ জানিস, শুনেছিস বাপ? একদম শোষা যেরম ছাড়াই ওরম ছাড়াই বলো। আমি ভয় ডর আমার ভিতরে কিচ্ছু নেই, কারণ মরণ হবে, এটা রিজার্ভেশন কনফার্ম করা আছে। কথা ঠিক না ভুল জোরে বলেন? তো ভয় করে লাভ নেই। আয় তোরা আমার শোনা না, এসে বস, তোদের লিই তো ওয়াজ হবে। আয় আয়। আমার মামা বলে গেছে 12:30, কি হবে আল্লাহ জানে। বাবাজি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক জবানের হাদিস বাস্তবায়িত হচ্ছে। এলাকার টপ র্যাঙ্কের হারামখোর সুদখোরটা মসজিদে পাথর দিয়ে দিল। এলাকার চাচারা মিটিং এ বলে দিল কোনো কথা হবে না, শাহনাজ সুদখোর হতে পারে, ওর কলগে আছে। দেখে যে হালাল হচ্ছে কি করে, ওর কলগে আছে। আমি কিন্তু আলোচনা অন্য প্রসঙ্গে যাব না, ওই একটা লাইনেই ইনশাল্লাহ কিছু কিছু উদাহরণ দেবো। নামাজ না কবুল হবার কারণগুলো শুনে নেন। কবুল হবার কারণগুলো বর্ণনা করেছে তো পূর্বের বক্তা। আমি না কবুল হবার কারণগুলো বলে যে এগুলো রিপেয়ার না করতে পারলেই মাথা ঠুকে ঠুকে ঘেলু বার করলেও কাজ হবে না। I can challenge. যে আমার নজনের যুবকেরা, অসুবিধা হচ্ছে না তো বাপ? যে এখন এলাকার টপ র্যাঙ্কের সুদ করে ওই পাথর দিয়ে দিয়েছে, আর একজন সুদ করে বলছে যা দুটো এসি দিয়ে দিল। যে চাচা আজান আর জমাতে 2 মিনিট বাকি থাকতে শুট করে ঢুক তার ফুরুত করে বেরোতো, বুঝতে পেরেছেন তো? সে আজান হয়নি, 10 মিনিট আগে এসে বসে আছে। কথা বলছেন না কেন? কেন বলেন দিন? এসি আর ঘরে যে ফ্যান চালাতে দেয় না বউকে, এই বিল উঠবে চুকা। কথা ঠিক না বলছো রে বল না রে বাবা। হ্যাঁ, এসব মার খাবে, লিখে রেখে দেন। যে ব্যাস এসে গেল সঙ্গে সঙ্গে। মুরব্বীরা বলল, দেখ আমরা কদিন বাঁচবো, আমরা তো বরাবরই মসজিদে নামাজ পড়ি, আমাদের মন চায় আমরা একটা ভালো কাজ করে রেখে যাই। কমিটি বলছে কি, নতুন এবার কমিটি হবে না, শাহনাজকে একটা পদ দিস। কি করে বজ্রাঘাত ফেলতে দেখেন, যে কি পদ না, শাহনাজকে সেক্রেটারি কর, এলাকার টপ র্যাঙ্কে সুদখোর মসজিদের সেক্রেটারি। ভুল বলতিস নাকি? চলছে না চলে নে? এক নম্বর দাঁড়িয়ে পেচ্ছাপ ফেরে নেওয়ালা কেশিয়ার, মসজিদের কেশিয়ার হবে কে? দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করে যে, ছি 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 ছি, চরিত্র মুসলমানের ক্যারেক্টার এগুলো। হ্যাঁ, যে কে হবে সভাপতি? সভাপতি কে হবে? দাড়ি ঘন ঘন যে চাচে সভাপতি করতে। কেন বলেন দিন সভাপতি? বেশ একটুখানি সান্ডা গন্ডা টাইপের, হাত উঁচু করলে 10-20 জন দাঁড়ায়, বুঝতে পারছেন? এ
নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, অনুরোধ করে যায়, মসজিদ একতলা করতে হবে এটা শরীয়তের কোনো শর্ত নয়। মসজিদ রং চং করতে হবে এটা শরীয়তের কোনো বিধান নয়। মসজিদকে মার্বেল দিয়ে না সাজালে নামাজ হবে না, এটা শরীয়তের কোনো ফতোয়া নয়। পৃথিবীর জমিনে মসজিদে এসি লাগাতে হবে, ফ্যান লাগাতেই হবে, এটা শরীয়তের কোনো মসলা নয়। শরীয়তের মসলাগুলো হালাল অর্থ, হালাল মাল, হালাল জায়গা থেকে মসজিদ বানাও। ওটা যদি গাছের পাতা দিয়ে পেপারের ছাউনি করা, কর্কের টিনের ছাওয়াও যদি মসজিদ হয়, ওই হালাল জায়গায় যে কজন নামাজ আদায় করবে আল্লাহ খুশি হয়ে যাবে।
একবার জোরে বলে, ইসলাম রং চং চায়? সলিড নির্ভেজাল জিনিসটা ইসলাম চায়। কারণ ইসলাম হলো নির্ভেজাল, স্বতন্ত্র, স্বতন্ত্র চরিত্রের ক্যারেক্টারের অধিকারের নামই হলো ইসলাম। একবার জোরে বলেন, একবার জোরে বলেন। ইসলাম কারুর তাসাব্বা করে আসেনি, ইসলাম কারুর অনুকরণ করে আসেনি, ইসলাম কারুর ধার করা জিনিস নয়, ইসলাম কারুর নিজস্ব ব্যক্তিগত সম্পত্তি নয়। ইসলাম তার নিজের চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। ওই জন্য ইন্না ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলছে আমার পছন্দনীয় নিশ্চয়ই দিনকে আমি আল্লাহ ইসলামকে পছন্দ করলাম। জোরে বলুন।
নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, তাহলে মসজিদ পরিচালক কমিটি কারা হবে? শরীয়তের মাসালা আছে না নাই?
জোরে বলেন।
শরীয়তের পরিভাষায় মসজিদের পরিচালক কমিটি কারা হবে এটা ভালো করে জানিয়ে দিয়ে গিয়েছে। ইমাম সাহেব ভাই আমার কোনো কাজে বাদুড়িয়ায় চলে গিয়েছে, এশার নামাজটা পড়াতে পারবেন না, মসজিদ ইমাম সাহেবের জায়গায় দাঁড়াবে না। মসজিদ কর্তৃপক্ষ যারা মসজিদ পরিচালনা করে, কমিটির যেই কজন সদস্য আসবে তাদের ভিতর থেকে একজন, যে কোনো একজন ম্যান ইমামতির জায়গায় দাঁড়িয়ে ইমামতি করার যোগ্যতা রাখবে, ওদের দ্বারা মসজিদ চালনা হবে।
একবার জোরে বলেন। দাঁড়িয়ে পেচ্ছাপ করে ও বলছে সভাপতি, ও ইমামতি করবে? রাগ করবেন বললে, আমি যেসব ভাষায় কথাবার্তা বলি মনে আপনাদের আগুন জ্বলবেন। কুকুর ওর থেকে ভালো, যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করে, পেশাব ফিরে পানি নেয় না, কুকুর ওর থেকে অনেক ভালো। ঠিক বলিস না ভুল বলিস? এই ছেলেরা রেগে যাচ্ছিস না কি রে ভাই? জোরে বল, জোরে বল। কারণ তোরা যা প্যান পরিস ও বসা হারাম। কথা ঠিক না বল, জোরে বল না রে বাবা। ওরা যা প্যান পরে বসে পেশাব করতে গেলে হয় কোঁচড়ে, নইলে মাথায়, নিচেই যাবে না। আল্লাহর কিরি বলছি।